শালা কুত্তাটা মরিছে, ঘর নুবো বাড়িতে পারবো নি, বন্ধ করবে কাকে কি কইব, এ শালা তো মন্দ হইল নি। শালা এই যে একটা লোক বসে আছে দেখি দাঁড়া। ধনুকা, একটা জায়গায় যাবো কি?
কাইকে?
একটা প্রবলেম হয়েছে, আর্জেন্ট দরকার, যাবো নাকি?
কি প্রবলেম চাইছে নাই জানে, উনি উনি জেলে।
একটা মরা খবর আছে, পড়তে যেতে হবে, কি করু ক?
কি মতে কি ব্যাপার সে কইতে হবে না, উনি উনি জেলে।
তুই আমার বন্ধু বান্ধব, যাবো কিনা ক, নাই না আমি লোক ডেকে নেবো।
লোক যদি ডেকে আনু তা আমার পাশে আসে কি করতে?
শালা আমার প্যাচে পড়িয়ালি মনে হয়। আমি তোকে ডাকছি, যাবো কি হ কি না ক।
যাইতে পারি, কি দেবো গো?
কিটা লুবু ক, যা লুবু আমি দেবো, যাবো হ কি না ক তো।
চল বল, চ চ চ চ। হ্যাঁ, কাই যাবো চ।
সা এ দুলো সা প্রচুর গুজব মারে, অনেক কিটা কডে দেখি দাঁড়া। এনকের কথা শুনলে এমনি তো মাথা খারাপ হয়ে যায়, কি ব্যাপারটা বুঝি। ও ধনু ফাটা, ই তো কে এইসা কি করে রে, অতদিন একে দেখিনি তোর সাথে কথা কইতে, আই যে কি করে কথা করে। আচ্ছা ধনু ফাটাকা এ কি করে, অতদিন তো একে দেখিনি তোর সাথে কথা কইতে, আই কিটা করে কত, কি প্রবলেমটা কি ওর?
কি গোটে মরিছে যাইতে গো।
তো তুই কি যাবু?
তা তো ঠিক নেই, সেটা করে এটা দেবো সেটা দেবো কর। ও যদি মরিয়া যায় যাইতে তো হবে। হ্যাঁ, না কিটা করবো কর?
আচ্ছা যাইতে হবে। দেখো আমি একটা খবর শুনলি, সে গান্ধী রোডে একটা কুত্তা মরিছে, ও কিন্তু শরীরটা থাইল, জিজ্ঞেস কর তাকে, ও শরীরটা থাইল, সে কুত্তার ব্যাপারে ডাকে ডেকে না দেখ।
কি হয়েছে, কুত্তা মরিছে সে ऐসা কটে, হ্যাঁ, আর আমাকে সঠিকে যেতে হবে।
যা হচ্ছে দাঁড়া, সে যা করে আমি তো কইব তোকে।
সা কি হয়েছে মানে আমি সে কাঁথিনু আসছিলি, আসার সময় যখন বাইকে দেখি লোক কাঁড়িয়ে হয়েছে, সা সেটি একটা কুত্তা মরিছে, একটা ঝাঁতুয়া কুত্তা বলে লোকটা কাঁড়িয়ে হয়েছে, নাই না অমনি ঘরোয়া কুত্তা বললে কাঁড়িয়ে হয়েছে নি। আর তুমি সেটা তাকে এসে করে কর, সেটা লিয়ে করে প্রবলেম করো তার সাথে, হ্যাঁ ইয়ার কি পাওনি। কুত্তা যদি কোনো কারণে মরিছে তাকে যদি সৎকার করতে হয়, তার গ্রামের লোক তো আছে, তানে কইবে আমানে হুটহাট করে কেন ছুটিয়া বহ, আর তাহারে ঘরের পাশে বলে সে কইতে চলে আসে, তুই কি বুঝতে পারুনি কোনো ঝাড় উখুনি।
তাহারে কুত্তা মরিছে, আমাকে কি যেতে হবে?
আরে এই যে তো সব কুত্তাটা উখুনি যে সেইটা মরি দিল কি চকার পড়তলো দেখিলি ও তো কুত্তাটা, তার মানে এ তো মিছা কথা, এর কোনো একটা মকসদ আছে, ওকে ধরে মার।
ও সারে।